সকাল সকাল রিকাবি বাজার আইছি, আইয়া মানে গাড়ি ঢুকার পরেই দেখি যে ইলিশ মাছের দাম চলতেছে কেজি 800।
সময় টিভি নিউজ করতেছে, আমরা একটু পেয়ে গেলাম আবার মাঝখানে। মাছের মেলায় বসছি রে, রুই মাছ সব তাজা, দেখছেন নি? কাতলা মাছ কে একটা। রিকাবি বাজার মানে ঐতিহাসিক মাছ বাজার। ওই মেয়ে আর তো দেই না রিডা মাছ, আর তো রিডা মাছ দেই না, চিংড়ি মাছ আয় না দেখি। কি কি মাছ নিবেন? রিডা মাছ আর পোয়া মাছ। পোয়া মাছ তো ম্যাঙ্গো খায় না। এই যে রিডা, এটা পুরান মাছ রে মাছ। শিং মাছ,
750, 750, 750, 750, 750, 750, 50 টাকা। আর 750, 750।
তেলাপিয়া, সুন্দর তেলাপিয়া রে। তেলাপিয়া দেখছেন কি সুন্দর মেয়ে। বড় ফ্যামিলি হইলে এখান থেকে মাছ কিনে সবচেয়ে বেটার মনে করি আমি। মনে করেন 1000-5000 টাকার মাছ কিনে লেগে গেলে এক মাসে মাছ কিনতে লাগবে না, ঠিক না? মাছ আর মাছ, পাবদা মাছ। এটি কি মাছ? ও সাগরের মাছ না, সাগরের মাছ এটি। মানুষ আর মানুষ, রিকাবি বাজার মাছ করতে। হ্যাঁ লন লন, ওটি প্যাকেট কর আজকাল নতুন মাছ। এই যে বাচ্চারিরা
এটা আমার খাওয়াতো বোনের জামাই করে
মাছ করে, দেশি শোল মাছ। হ্যাঁ
মামা।
আমার এই যে রিডা, কত বড় মাছ রিডা। জিগামু।
ঠিক আছে, অরিজিনাল লিটার, এটা অরিজিনাল লিটার
হ্যাঁ, এটা রিডা না
না গালবা না কি জানি করে।
সাগরের? আরেকটা আছে নদীর রিডা আছে। হ্যাঁ, এটি তেলাপিয়া, এটি পাঙ্গাস। আপনারা যারা যারা না চিনেন হ্যাঁ গলে কইতাছি। বড় তেলাপিয়া, বড় বড় তেলাপিয়া। তেলাপিয়ার অভাব নাই রে বাবারে। তেলাপিয়া মাছ বেচে কেমনি?
কেজি কেজি
5 কেজি বেচে মনে হয়। জিগাইতে লাগবে যখন। হ্যাঁ, এই যে রিডা হিনো মাছ, রিডার অভাব নাই। কি রিডা মাছ বলে না এই বেটার ওই সাইডে তো দেখলাম।
এক পদের লিডার আছে তোর গন্ধ করে, আর একটা আছে গন্ধ করে না।
চিনেন না আপনি?
হ্যাঁ,
যেটি হলো সালবাক লইতে যাই বলে ভালো। কয় হাজার টাকার মধ্যে নেবেন মাছ? হ্যাঁ, 3000।
ভাই 400 টাকা মাছ আমার কথা নাই।
ভাই রিডা মাছ কেমনে বেচো? এডি কেমনে বেচো
550 টাকা কইছি আপনার। বড় ভাই, লিটার আমাদের কেজি কত করে?
বড় ভাই?
ভাই মেদ মাছ এটা ছোট বড় আছে, আপনি ছোট নিলে দাম কম হবো, বড় হয় মেদ রিডা মাছ হলো এটি রিডা মাছ
মেদ মাছ এডি, রিডা মাছ কোনটি তাইলে? এডি কেমন কেজি হিসেবে?
কেজি হিসাবে। আপনি ছোট মাছ যত ছোট নেবেন তত দাম কম হবে, বড় নিলে দাম বেশি। এই আপনি যদি এটি নিতে পারেন 800 টাকা কেজি, আর ওই যে ওই লোকে নিলে একটা 500 টাকা কেজি। আর রাখা রাখার কটা নিবি তুই? কটা নিবি তুই? রাখ, মিলেছ না ভাই, এটা আলাদা আছে।
500 টাকা, এই 800 টাকা কেজি।
ম্যাটটা কনফার্ম। হ্যাঁ হ্যাঁ লেখা
হ্যাঁ, এটা নেবেন না ওটা নেবেন? ছোট নেবেন না বড় নেবেন?
সিবারাই ম্যাটটা এই লো তো
এটা নেবেন ভাই? এটা একটু মাপ দেন দি না।
ভাই, এটা মাপ ধরুন, এটা 5.5 কেজির উপরে।
5.5 কেজি, 5,40। 1000 টাকা।
5,000।
হ্যাঁ, এটা অনেক বড় মাছ।
হ্যালো ভাই, কেটে দেবো।
একটা মাছ, রিডা মাছ 5.5 কেজি। বাবার বাবা, অনেক অনেক বড় হয়ে যায়।
ভাই এটি কত করে কেজি?
ও ভাই 600 টাকা নিতে পারবেন।
ভাই মাছটা দিতে
এটি বড় 750 টাকা, 650 টাকা বড়, আর 600 করে।
600 টাকা রাখেন এটা।
হালা এই টাকা কি হই পারে না, হালার করে হালা।
এটা
নিবেন না কোনটা?
এটা কত রুকু হইব?
কত সমস্যা যে ওজনটা কত না তো বেশি ওজন হলে আমি নেব না।
দেন দিনা, বেশি বড় গেলে আবার ঝামেলা, টাকা মিলবো না। চিংড়ি মাছ, আয় হায় রে। মাছটা যে আমরা একটা মাছ কিনছি, রিডা মাছ, 5 কেজি 700 গ্রাম। বেদ মাছ কয় এটা, বেদ মাছও কয় না ভাই, মেদ মাছ, মেদ।
এগুলি বড় বড় আইতো বাগা দিয়া ব্যস্ত বাগা নিতে পারতো না।
এখন আমগো এটা পিস পিস হইব।
আমার তো চাই
হ্যাঁ কাকা দোয়া করেন।
দোয়া করে আল্লাহ দিবি। আমার বড় এইটাও তোমার লইল, এইটাও নেও, হইলো নেও।
না আপনি আগে বাইরে মাছ লইলে এরা ফোন দিয়ে বাইতে কইছে যে
লোক
হ্যাঁ, আমগো একটু বাইতে চিন্তা ভাবনা করতে লাগলো।
আগে লগে দাঁড়িয়ে আসছিলাম আমি।
যা আল্লাহ দিলে তোমার হইলো আল্লাহ হইব, রিজিক আছে আল্লাহ হইব, কাজ হইব।
যাক আমার রিজিক আছে ভাই।
আপনার লগের তো গেছে কইট।
মাছে লেগে গেছে গার্ডের পার্টি
হ্যাঁ, ওই যে পোলা আইনে দিল আপনার লগের লোক।
হ্যাঁ আমি ডাক দিছি, কারণ আমি যদি না ডাক দেই আর কোনো মাছটা নিয়ে যাবো।
হ্যাঁ, মানে আপনার হের লগে পার্টনারে।
হ্যাঁ লগে পার্টনার না, হ্যাঁ আমার সাথে কাজ করে।
ও আচ্ছা আচ্ছা।
প্রত্যেকের একটা করে সাউসু আছে,
হ্যাঁ
হ্যাঁ,
না হ্যাঁ আছে, একটা হোলতা আছে মাছ লইলে
আমার দুইজন।
আর সাও না থাকলে আপনার মাছ দিব এটা গেটাই নেটাই আনতে লাগে। মানে গৃহস্থরাও মাছ কিনে আইয়া না।
হুম
ধরেন আপনাকে বেলে মনে একটা মাছ উঠতে গেল, এটা কাটবেন কেমনে?
কি হবে ভাই?
বললাম বেলে একটা মাছ উঠতে গেল এরকম,
এলা তো এই মাছ নদীতে তো এই মাছ নাই, এটা তো সাপ
পরে এটা কাটবো কেমনে?
বুঝছি না ভাই, পানি তুলি না
আমার মাসে ঘরে কেমন ইনকাম হয়?
ঘরে আমরা দুটাই কাজ করি
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে কাজ করি। আবার মনে করেন মিরাপাড়া বউ বাজার চিনেন?
বউবাজার গিয়ে মাছ কাটেন?
হ্যাঁ
হ্যাঁ, তো 2 ঘন্টা মনে হয় চলে।
ওইখানে যেমন ধরুন না আমরা 10টা বাজে বাজার মিলে, 10টা বাজে মিলে না 11টা মিলে 1টা বাজে শেষ, মানে শেষ মানুষ কম তো তাই আর কি।
এটা কি রা?
এটি খাবার খাইছে আধা খাইছে।
কি রাইসস কালা বডি বইছিলি এটা বলা পিতি রে কইটা পিতি ভালো দিস. দে তো হইছে, আমি তো আজ বডি বসতে কালকা। এটা 650।
চিংড়ি মাছ, খুব সুন্দর সুন্দর চিংড়ি মাছ আছে। ভোর সকালে, শীতের সকালের মাছ বাজার। আমার মনে হয় না এত মাছ, বড় মাছ বাজার মুন্সিগঞ্জ আর কোনো জায়গায় আছে। মাওয়া থাকতে পারে, মাওয়াটা তো বড় না। মাওয়া আমি গেছি দেখছি, মাওয়া বাজার তো বড় না।